যে এই রাস্তাটা কাঁচা হওয়ার কারণে আমরা হাঁটতে পারি না। ওই অনেক দীর্ঘদিন ধরে কাঁচা, মানে বৃষ্টি হলে অনেক কাদা জমে যায়, হাঁটতে অসুবিধা হয়, আমাদের স্কুলে বিদ্যালয়ে যাইতে অসুবিধা হয়। আমরা চাই যে এরা স্বল্প সময়ে যে পাকা করে দেখ। সরকারকে আমি নির্দেশনা আহ্বান জানাচ্ছি যে এটা যাতে পাকা করে দেয়।
বিহারা দক্ষিণ পাড়ার দিক থেকে আসতে আমাদের অনেক কষ্ট হয়েছে। এখানে রাস্তা কাঁচা হওয়ার কারণে বৃষ্টি হলে রাস্তায় অনেক ময়লা আবর্জনা জমে যায়, যার কারণে আমাদের স্কুলে আসা যায় না। আসতে নিলে আমরা পড়ে যাই বা আমাদের জামা কাপড় ভরে যায়। তারপর আরো নানা রকম গাড়ি দুর্ঘটনা ঘটে, এখানে অ্যাক্সিডেন্ট হয় রাস্তা কাঁচা হওয়ার জন্য। বইটা নষ্ট হয়ে যায়, আমাদের ব্যাগ ট্যাগ সব ভরে যায়। এই জন্য আমরা আসতে পারি না বিদ্যালয়ে রাস্তা কাঁচা হওয়ার জন্য।
আমাদের রাস্তা যেতে অনেক সমস্যা হয়, যেমন বৃষ্টি বাদল হলে রাস্তা ব্যাগ কাদা উঠে যায়, আমাদের সাইকেল নিয়ে যেতে অসুবিধা হয়, গা ভরে যায়, ব্যাগ ট্যাগ ভরে যায়, বাড়িতে যাইলে অসুবিধা হয়, বিভিন্ন সমস্যাই আছে। আবার হাইটা যাইতে অনেক কষ্ট, রাস্তা পুরো প্যাক কাদা দিয়ে ভরে যায়।
রাস্তায় বৃষ্টি হলে জল আটকিয়ে কাদা হয়ে যায়, তখন আমরা রাস্তা দিয়ে যেতে লই চলতে অসুবিধা হয়, প্যান্ট শার্ট ভরে যায়, কখনো কখনো বাড়িতে চলে যায়।